সাদা দানাদার মুক্তার মতো দেখতে সাগু বা sabudanaর সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। আগে শিশু বা রোগীদের খাবার হিসেবে সাগু ব্যবহার হলেও বর্তমানে বিভিন্ন মজাদার রেসিপি তৈরিতে এই উপাদানটি ব্যবহৃত হয়। কিন্তু আপনি জানেন কি কিভাবে মুক্তোর মতো এই সাগুদানা তৈরি হয়? চলুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে বিস্তারিত। সাগু হলো মূলত এক প্রকার স্টার্চ বা কার্বোহাইড্রেট। বিভিন্ন উষ্ণমণ্ডলীয় পাম গাছের কাণ্ডের ভেতরে নরম স্পঞ্জের মতো অংশ থেকে নিষ্কাশিত নির্যাস এটি। এর বৈজ্ঞানিক নাম মেট্রোক্সিলন সাগু। টপিওকা নামক এক ধরনের পাম গাছ থেকে সাগু তৈরি হয়। কাসাবার বেশ কয়েকটি প্রজাতি রয়েছে, যার কয়েকটি মারাত্মক বিষাক্ত। এমনকি ভালো জাতের কাসাবাও ঠিকমতো প্রস্তুত না করা হলে বিষাক্ত হয়ে যেতে পারে। সাগু পাওয়া যায় পাম গাছের কাণ্ডের ভিতরে, তবে গোল দানাদার আকারে নয়। 7 থেকে 15 বছর বয়সী এই গাছে ফুল ধরার সময় হয়। তখন গাছ থেকে কেটে কাণ্ডকে ছিঁড়ে ফেলা হয়। এরপর কাণ্ডের ভিতরে নরম পিতকে ধারালো যন্ত্র দিয়ে কুপিয়ে আলাদা করা হয়। সংগ্রহ করে কাণ্ড ও মূল পানি দিয়ে ফুটানো হয়। ফলে এক ধরনের আঠালো লেই বা সাদা স্টার্চ বেরিয়ে আসে। পানি দূর করে এই স্টার্চকে আলাদা করে শুকানো হয়। এই শুকনো গুঁড়োর মতো পদার্থকে বলা হয় সাগু। সাগু প্রথমে আটা ময়দার মতো গুঁড়ো অবস্থায় থাকে। বাজারজাতের জন্য এক মেশিনের সাহায্যে দানা করে খাওয়ার উপযোগী করে তোলা হয়। বাজার থেকে আমরা যে মুক্তোর দানার মতো সাগু কিনে থাকি তা ওই লেই থেকে তৈরি করা হয়। সাগু তৈরির এই পদ্ধতিকে বলা হয় জিলেটিনাইজেশন। সাগু উন্নত মানের কার্বোহাইড্রেট, ফাইবার ও ক্যালসিয়ামের উৎস। এটি সহজপাচ্য, তাই শিশুদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। সাগুর উল্লেখযোগ্য কিছু উপকারিতা হলো মানব শরীরে খুব দ্রুত শক্তি যোগায়, পেশি সংকোচনে সহায়তা করে, দেহে পানির ভারসাম্য রক্ষা করে, খুবই কম পরিমাণে চর্বি থাকায় হার্টের রোগীদের জন্য আদর্শ খাবার এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। শুকনো অবস্থার চেয়ে পানিতে ভিজিয়ে খেলে সাগুর সহজপাচ্যতা বেড়ে যায়। এই সময় রোগীকে দেওয়ার সময় সাগু পানি বা দুধ দিয়ে ফোটানো হয়, যার ফলে হাইড্রোজেন বন্ডের শূন্যস্থানে পানি প্রবেশ করে সাগুকে আরো সহজপাচ্য করে তোলে। আজকাল সাগু দিয়ে ফালুদা, পায়েস, সুজি, হালুয়ার মতো বিভিন্ন ধরনের মজাদার খাবার তৈরি করা হয়। আলু ও অন্যান্য সবজির সঙ্গে পানিতে ভেজানো সাগু দিয়ে বড়া বানানো হয়ে থাকে। এটি বেশ মজাদার এবং পুষ্টিগুণে ভরপুর, তাই খাদ্য তালিকায় সাগু রাখতে পারেন আপনিও। আমরা যে সাগু খাই তা মেশিনের সাহায্যে ময়দা থেকে ছোট ছোট দানা আকারে তৈরি করা হয়। একটি পূর্ণ গাছ থেকে 140 থেকে 350 কেজি পর্যন্ত সাগু পাওয়া যায়। সাগু দানা প্রধানত উৎপাদিত হয় Indonesia, Malaysia, Fiji, Papua New Guinea, Singapore, Thailand, Solomon দ্বীপপুঞ্জ ও ভারতে। তবে চীনারা এখন সাগু ময়দা আমদানি করে। নানা রঙের ও আকারের সাগু তৈরি করে বাজারে বিক্রি করে। সাগু গাছের মোটামুটি তিনটি প্রজাতি রয়েছে, যেমন মেট্রোক্সিলন সাগু, সাইকাস রেভুলটা বা কিং সাগু বা সাগু পাম এবং সাইকাস রামফি বা কুইন সাগু। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।